আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সময়ের মাপকাঠি হিসেবে ঘড়ি মানুষের জীবনে এক অনন্য স্থান অধিকার করে আছে। ইতিহাসের প্রথম সূচনা থেকে আধুনিক ডিজিটাল প্রযুক্তির উত্থান পর্যন্ত ঘড়ি কেবল সময় জানানোর যন্ত্রই নয়, এটি আমাদের জীবনযাত্রার অবিচ্ছেদ্য এক অংশ। এই প্রতিবেদনে আমরা ঘড়ির উদ্ভাবন, কিভাবে সময় নির্ধারণ হলো তা আমরা আপনাদেরকে জানাবো। আমাদের সাথেই থাকুন। আদিকালে সময় দেখার জন্য মানুষের কাছে ঘড়ি ছিল না, থাকলেও আমাদের ঘড়ির মতো এরকম ঘড়ি তাদের কাছে ছিল না। তাদের ছিল সকাল বিকাল সূর্য বা রাতের চন্দ্র, এবং এই চন্দ্রতারা এবং সূর্যের মাধ্যমেই তারা তাদের সময় নির্ণয়ের পন্থা বেছে নিয়েছিল। ঘড়ি আবিষ্কার হয়েছে আজ থেকে প্রায় সাড়ে পাঁচ হাজার বছর পূর্বে। প্রথম ঘড়ি আবিষ্কার করেছে তখনকার মিশরীয়রা। মিশরীরা যে ঘড়ি আবিষ্কার করেছিল তা ছিল সূর্য ঘড়ি। সূর্য ঘড়ি বানাতে মানুষ একটা লাঠি পুঁতে রাখত খোলা জায়গায়, তারপর সেই লাঠিকে ঘিরে ছোট বড় নানা চক্র দিয়ে দেয়। চক্রের উপর লিখে রাখে বিভিন্ন সংকেত, যা দিয়ে নানান সময় বোঝানো হতো। লাঠির উপর সূর্যের আলো পড়লে সেই আলো পড়তো মাটিতে, আর সেখান থেকে সময় নির্ধারণ করা হতো। এমন একটি ঘড়ি আজও রক্ষিত আছে বার্লিন মিউজিয়ামে। বাইবেলের ওল্ড টেস্টামেন্টেও এই ঘড়ির কথা উল্লেখ রয়েছে। সেখানে এই ঘড়ির নাম রয়েছে ডায়াল অব আহাজ, কারণ তখনও ইংরেজি ক্লক শব্দটির উদ্ভাবন হয়নি। মাত্র সাতশো বছর আগে ল্যাটিন শব্দ ক্লোকা থেকে ক্লক শব্দটি এসেছে। ক্লোকা শব্দের অর্থ হচ্ছে ঘন্টা। মানুষ সূর্যঘড়ি দ্বারা দিনের সময় জানতে পারলেও রাতের সময় জানতে পারত না। ফলে জার্মানিদের হাতে আবিষ্কার হলো তারাঘড়ি। তারাঘড়ি মূলত আকাশের একটি তারা, যা দেখতে ডাবলুর মতো ছিল। এটা আকাশের উত্তর দিকে উঠে আর ধীরে ধীরে দক্ষিণ দিকে এগিয়ে যায়। এমনকি এ তারাটি মেরুকে কেন্দ্র করে ঘড়ির কাঁটার মতো ঘুরতে থাকে, যা দিয়ে অনায়াসে সময় নির্ধারণ করা সম্ভব। এর নাম ক্যাসিওপিয়া। তারপর খ্রিস্টপূর্ব চোদ্দোশো সালে আবিষ্কার হয় জলঘড়ি। জলঘড়িও আবিষ্কার করে মিশরীরা। জলঘড়িটা এরকম ছিল যে ফানেলের মধ্যে জল ভরা হতো, সেই ফানেলের নিচে লাগানো হতো এক সরু পাইপ। ফানেলের জল এক সরু পাইপ বেয়ে বেয়ে পড়তো একটি জোরে। একটি জারের ভিতরে সরু পাইপ বেয়ে বেয়ে ফানেলের জল পড়তো। সেই জারের মধ্যে একটা হালকা কর্ক রেখে দিত তারা।
পাত্রের অপর প্রান্তে লাগিয়ে দেওয়া হতো চাকাযুক্ত একটা সময় নির্দেশক কাঁটা। ফানেল থেকে ধীরে ধীরে পানি চলে আসতো জারে। জারে যত জল পড়তো কর্ক ততই ভেসে উঠত। সেই সঙ্গে সময় নির্দেশক কাঁটা ঘুরতে আরম্ভ করত, যা বলে দিত সময়। এই জলঘড়ি আবিষ্কারের পর তারা আবিষ্কার করলো বালুঘড়ি। প্রায় বারোশো বছর আগে এর আবিষ্কার হয়। বালুঘড়ি ছিল কিছুটা জলঘড়ির মতো, তবে এ ঘড়ির জন্য প্রয়োজন হয় একটা ফার্নেল, যার মাঝখানটা চ্যাপ্টা। এবার ফার্নেলের উপর দিয়ে কিছুটা বালি ফার্নেলের মধ্যে ঢেলে দিল। সেই বালি ফার্নেলের মাঝখানে যে বাধা পেল, অপেক্ষাকৃত সরু ও মিহি দানার বালি ফার্নেলের চ্যাপ্টা অংশ দিয়ে নিচে পড়া শুরু হলো। ফার্নেলের নিচের অংশে আঁকা থাকতো স্কেল। বালুর জমা হওয়ার পরিমাণ নির্ণয় করত নির্দিষ্ট সময়। এরপর আমাদের আস্তে আস্তে আবিষ্কার হলো মোম ঘড়ি। মোম ঘড়ি প্রথম আবিষ্কার হয় চীনে। সূর্য ঘড়ি পদ্ধতিতে এই ঘড়ি চীনেরা ব্যবহার করত। অন্ধকার ঘরে একটা মোমবাতি জ্বালিয়ে সেই আলোর কাছাকাছি তারা রেখে দিত কোনো মানদণ্ড। মোমের আলো গিয়ে পড়তো সেই মানদণ্ড। মানদণ্ডের সামনের অংশ আলোকিত হতো আর পিছনের অংশ পড়তো তার মোম যত ছোট হতো ছায়া তত দীর্ঘ হতো। এই ছায়া পরিমাপ করে সময়কে পরিমাপ করা হতো। এতকাল পর্যন্ত ঘড়ির কোন কাঁটা ছিল না। এরপর আবিষ্কার হয় যান্ত্রিক ঘড়ি। চোদ্দ শতাব্দীতে এসে ইউরোপিয়ানরাই প্রথম যান্ত্রিক ঘড়ি আবিষ্কার করেন, কিন্তু চোদ্দ শতকের দিকে নির্মিত ঘড়িগুলোতে শুধুমাত্র ঘন্টা নির্দেশ করতে সক্ষম হতো, মিনিট বা সেকেন্ড কিছুই নির্ধারণ করতে পারত না। তাই সঠিক ও নির্ভুল সময় নির্ণয় হতো না। অবশেষে ডাচ জ্যোতির্বিদ ক্রিশ্চিয়ান হাইজেন্স ষোলোশো সাতান্ন সালে এসে সম্পূর্ণ নির্ভুলভাবে মিনিট, সেকেন্ড ও ঘন্টা নির্দেশকারী উন্নতমানের যান্ত্রিক ঘড়ির নকশা করেন। সুপ্রিয় দর্শক মণ্ডলীরা, আজকে আমরা জানতে পারলাম আমাদের আদিকাল থেকে মানুষ কিভাবে ঘড়ি ব্যবহার করে আসতো। তারা সূর্য ঘড়ি, জল ঘড়ি এবং বালু ঘড়ি, তারপর মোম ঘড়ি এবং আস্তে আস্তে সেকেন্ড, কাঁটা, মিনিটের যান্ত্রিক ঘড়ি নকশা করেন। আপনাদের মতামত বা প্রশ্ন জানতে কমেন্ট করুন এবং নতুন আপডেটের জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এসরকম অসংখ্য নতুন নতুন আপডেট জানার জন্য। ধন্যবাদ।